Good morning. আমি এখন এসেছি তোমাদের একটা জিনিস দেখাতে, ঠিক আছে? ওই যে ঝোপটা নড়ছে ওখানে আছে। যতটা সম্ভব দেখাচ্ছি, কারণ আমি আছি ছাদের ওপর আর অনেকটা দূরেই আছে মোটামুটি।
না,
যতটা দেখানো সম্ভব আমি চেষ্টা করছি।
ভেতরে ঢুকে যাচ্ছে।
ওই দেখো,
না না, আসছে না।
দেখেছো? ওটা একটা গোসাপ। সকাল সকাল ওকে দেখতে পেয়েছি। তোমাদের কাদের কাদের বাড়ির সামনে গোসাপ দেখতে পাওয়া যায় আমাকে অবশ্যই জানাবে। ওই দেখো গাটা দেখতে পাচ্ছ? ও মুখে করে কিছু একটা ধরেছে, ধরে ওই খাচ্ছে। চলো, আর হ্যাঁ, ভিডিওগুলো দেখছো, লাইক কমেন্ট করছো না, অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। ওকে, চলো আমি শুরু করি আমার দিন। ও ওর মতো ও করছে, করে নি। আর এখন আমি এসেছি, জামা কাপড় মেলে দিয়েছি, বাইরেটায় মেলিনি কারণ বৃষ্টি পড়ছে, ভেতরেই মেলেছি। আমার স্নান হয়ে গেছে। আর আমি এখন এসেছি দেখো ছাদে, এরপর রান্না করব। মেয়েরা আজকে স্কুলে যাবে। হুম, ওই দেখো আমার রজনীগন্ধা, আমার খুব ফেভারিট ওটা, জানো তো? কার কার আমার মতো তোমাদের রজনীগন্ধা ফুল পছন্দ আমাকে একটু জানিও। আর দেখো এই বর্ষাকালে না আশেপাশে পরিবেশ খুব সুন্দর লাগে, চারিদিকে সবুজ ফুল ফল, খুব ভালো লাগে। এই দেখো কথা বলার জন্য দাঁড়িয়ে আছে। ঠিক আছে চলো, আমি দেরি করলে হবে না, গিয়ে রান্না বসাই, গিয়ে চলে যাই। ফাইনালি আমি রান্না বসিয়ে দিয়েছি। সেরকম কিছুই রান্না করবো না আজকে। আজকে হচ্ছে সেদ্ধ ভাত। আর এদের দেখো, এদের অবস্থা দেখতে পাচ্ছ? দেখো পাপার কোলে একজন উঠে পড়েছে, উঠে পড়ে পাপার কোলে উঠে পড়েছে, আর একজন শুয়ে আছে। তো এখন উঠে পড়েছি। চিয়া সিডটা আমি আগে খাই না জানো তো, এটা আমি ওদের সাথেই খাই, কারণ একসাথে খাই বলতে গেলে এই জলটুকুই, এর বাইরে আর কিছু তো নয়, তাই জন্য। আমার এখনও ঘর বিছানা গোছানো হয়নি, গুছিয়ে নিই। ফাইনালি আমার সব হয়ে গেছে। দেখো বাইরে কি রোদ্দুর উঠেছে।
আবার বৃষ্টিও পড়ছে। আমার বিছানা গোছানো কমপ্লিট, ওটা আমি ব্রেকফাস্ট দিয়েছি। এখন ওদের রেডি করে ফেলেছি। দেখো স্কুল যাওয়ার জন্য ওরা রেডি, এদিকে ব্যাগপত্র সব রেডি, এদিকে আমিও রেডি। দেখো আমার ছাতাটা ব্যাগে ছিল না বলে বার করছিল। এখন আমি ওদের স্কুলে দিয়ে দিয়েছি, পুরো ঢুকে গেছি। এখন আমি বাড়ি যাচ্ছি। দেখেছো আমাদের রাস্তার ধারে কত শাক, এই শুশনি শাক বাজারে বিক্রি হয়, আর আমাদের এখানে কত হয়েছে, খাওয়ার লোক নেই, আসল কথা তোলার লোক নেই। আমি আজকে অনেক কিছু তুলে নিয়ে বাড়ি ফিরছি। এখন আমি যাচ্ছি রামপুরহাট, কারণ আমার লাঞ্চ হয়ে গেছে, অনেকক্ষণ সময় চলে গেছে, তো আমরা এবার বাড়ি যাচ্ছি। আর আমাদের এখানে রাস্তা দেখো, এই তো ভাঙাচোরা রাস্তা, ঠিক আছে, সেখানে আবার বাম্পার লাগালো কিছুদিন আগে, বাম্পার থাকে, বাম্পারও গেছে ভেঙে। চলো তুলে নিয়ে নিই, তারপর তাই হলো ওরাও চলে গেছে। দেখো জায়গায় জায়গায় বাম্পার, ঠিক আছে, এই রাস্তা দিয়ে যেতে যেতে না পুরো পিঠ, কোমর, ঘাড় সব ব্যথা হয়ে যায়। তোমাদের কার কার সাথে এরকম মিল পেলে আমাকে একটু জানিও। ফাইনালি এখন হয়ে গেছে বিকেলবেলা, আমি ওদের নিয়ে বেরোচ্ছি চেসে। দেখো ওরা রেডি, রেনকোট পরেছে, একটু বৃষ্টি হচ্ছে বলে। তোমাদের দাদাভাইও রেডি। এখন অনেকটা সময় পর এলাম ঘরে, এসে একটু চিকেন করলাম আজকাল। এগুলো না কেটেই রেখেছিলাম, ওদের স্কুলে দিয়ে এসে এগুলো রেডি করে রেখেছিলাম, আর ওদের স্কুল থেকে এনে দুপুরবেলা রেডি করে দিয়েছিল। আর দেখো এখন রেডি হয়ে গেছে ঝাল ঝাল লাল লাল চিকেন কষা। আর রুটিটা আমি একটু পাতলা করে করতে চেয়েছিলাম, কারণ আজকে বাইরে থেকে রুমালি রুটি খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু হয়নি। ওদিকে তোমাদের দাদাভাইও খাচ্ছে। চলো আমরা খাওয়া দাওয়া করে না তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, খেয়ে নিই। কাদের কাদের এমন পাতলা রুটির সাথে চিকেন কষা ভালো লাগে জানিও। দেখো ফাইনালি এখন আমার সব হয়ে গেছে, ওরাও রেডি। আর চলো তোমাদের একটা জিনিস দেখাবো বলেছিলাম না, চলো ওটা দেখিয়ে নিই। কার কার ভালো লাগলে আমাকে জানাবে। হ্যাঁ দেখো এই একটা ঘট, এই ঘরটা না আমি আজকে কিনে নিয়ে এসেছি।
কিনতে বলি না কিন্তু।
আমার শাশুড়ি মায়ের, আমাদের ঘরে অনেক ঠাকুরের বাসন আছে, এই ঘটও রয়েছে, অনেকই রয়েছে, কিন্তু এই সাইজের ঘরটা আমাদের ঠিক ছিল না। আমার শাশুড়ি মায়ের আছে, ছোট আছে, বড় আছে, বিভিন্ন সাইজেরই আছে, কিন্তু এই সাইজটা ছিল না, তাই এই সাইজের ঘটটা কিনে নিয়ে এলাম। আর নতুন জিনিস তো সব কিছু বারবার দেখতে ইচ্ছে করে, ভালোই লাগে, তাই আমি ওই বারবার দেখছি। তো চলো আজকে এতদূরই। গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর টাটা।